প্রশ্ন হচ্ছে তিনি কি কি লীলা করেছিলেন। 5 নম্বর প্রশ্ন হচ্ছে তিনি কোন কোন অবতারে কি কি কর্ম করেছিলেন। 6 নম্বরের প্রশ্ন হচ্ছে ভগবান কৃষ্ণ যখন অপ্রকাট হবেন তখন ধর্ম কার উপরে ন্যস্ত হবে। এই ছখানা প্রশ্ন সুত গোস্বামীর চরণে সনকাদি ঋষিগণ রেখেছিলেন। এই ছখানা প্রশ্নের উত্তরে প্রাসঙ্গিক ক্রমে ক্রমে পল্লবিত হয়েছিল। সে ছখানা প্রশ্নের উত্তরে প্রাসঙ্গিক ক্রমে পল্লবিত হয়ে ভাগবতে রূপান্তরিত হয়েছে। মাত্র ছখানা প্রশ্নের উপরে শ্রীমদ্ ভাগবত 335 অধ্যায় দ্বাদশ স্কন্ধ 18 দর্শন। অদ্ভুত কথা, এই জয়সা গ্রন্থ নয়, সাক্ষাৎ ভগবান। ভগবানের তিনখানা বিগ্রহ, এক নম্বর হচ্ছে চিন্ময় বিগ্রহ, দুই নম্বর হচ্ছে মৃন্ময় বিগ্রহ, তিন নম্বর হচ্ছে বান্ময় বিগ্রহ। বান্ময় বিগ্রহ সাক্ষাৎ ভগবান। তিনখানা রূপ, চিন্ময় বিগ্রহ, মৃন্ময় বিগ্রহ, পাথরের হতে পারে, কাঠের হতে পারে, মাটির হতে পারে, মৃন্ময়। আর চিন্ময় বিগ্রহ নিরাকার ব্রহ্ম। ভক্তের কাছে ভগবান সাকার, ব্রহ্মের কাছে, জ্ঞানীর কাছে ব্রহ্ম, যোগীর কাছে পরমাত্মা, ভক্তের কাছে ভগবান সাকার। আর বাহ্ময় বিগ্রহ হচ্ছে সাক্ষাৎ ভগবান। এক ভগবতের ভক্তি রসশাস্ত্র আর এক ভগবতের ভক্তি রসপাত্র। এ হলো কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের সমাধিলব্ধ জ্ঞান বা প্রত্যক্ষ জ্ঞান বা practical knowledge, no doubt. Krishna Dvaipayana বেদব্যাসের সমাধিলব্ধ জ্ঞান এই শ্রীমদ্ ভগবত। এই শ্রবণ করলেই কল্যাণ, মঙ্গল, শ্রবণাৎ মঙ্গল। যজ্ঞ করবেন অপরাধ থাকবে, পদে পদে অপরাধ থাকবে। ধ্যান করবেন পদে পদে অপরাধ থাকবে, জপ করবেন অপরাধ থাকবে, তপস্যা করবেন অপরাধ থাকবে, এমনকি একাদশী থাকবে তাতেও অপরাধ থাকবে, কিন্তু একটি জায়গায় অপরাধ থাকবে না। বাস শ্রবণাম মঙ্গলম, শ্রবণ করলেই কল্যাণ। তব কথামৃত তপ্ত জীবনম কবিভীড়িতং কল্মাষপহম শ্রবণম মঙ্গলম শ্রীমদাততং শ্রীমদাততং বৃদা ভূমিকা বৃদা জন। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই কল্যাণ। আর তুমি ভগবানের কথা শ্রবণ করবে কিনা সেটা তোমার উপরে নির্ভর করছে। গৌর অদ্ভুত কথা। বাহ্ময় বিগ্রহ সাক্ষাৎ ভগবান, বহুত পারে আধ্যাত্ম দিক, কোনো সন্দেহ নাই। ভগবান মন্দিরে অর্চন কেলিয়ে অর্চনার জন্যে, আর আমার সম্মুখে শ্রীমদ্ ভগবত চর্চার জন্য, চর্চা কেলিয়ে। যাই হোক, বিশ্বের নির্যানের দিকে যাব, সময় কম, এমনি সমস্ত দেশ ব্যক্তি চঞ্চল মতো আছে। আসুন আমরা বিশ্বের নির্যানের দিকে যাই। কুরুক্ষেত্রের যুদ্ধ সম্পর্কে অনেকের আইডিয়া আছে, জ্ঞান আছে। কুরুক্ষেত্রের যুদ্ধ অষ্টাদশ দিন 18 অক্ষণী সৈন্য যুদ্ধ হয়েছিল, 18 দিন ব্যাপী যুদ্ধ হয়েছিল, 18 অক্ষণী সৈন্য।
সৈন্য ভাগ করে দিলেন। কুরুদের দলে 11 অক্ষণী সৈন্য, পাণ্ডবদের দলে হলো কত? 7 অক্ষণী সৈন্য। তার কত হলো? 18 অক্ষণী। এক অক্ষণী সৈন্য হচ্ছে 1,09,350টি প্রজাতি। কত? 1,09,350 জন সৈন্য। তো প্রায় 20 লাখ সৈন্য যুদ্ধ হয়েছিল। 56,000-এর উপরে ছিল কি ঘোড়া, 26,000-এর উপরে ছিল রথ, 26,000-এর উপরে ছিল হস্তি। এত হস্তি, এত রথ, এত ঘোড়া, প্রায় 20 লাখ সৈন্যের যুদ্ধ যখন শুরু হবে তখন ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধন এবং যুধিষ্ঠিরকে দুই দলের দুই অধিনায়ককে ডেকে বললেন, শোনো দুর্যোধন, শোনো যুধিষ্ঠির, তোমরা আমাকে যে দলেই রাখো না কেন কুরুক্ষেত্রের যুদ্ধে আমি কিন্তু অস্ত্র ধরব না। সঙ্গে সঙ্গে বড় অহংকারী, অভিমান, অভিজাত্য সে বলল, কে? দুর্যোধন বলল, তাহলে তোমাকে প্রয়োজন নেই, তুমি কুরুক্ষেত্রের যুদ্ধে অস্ত্র ধরবে না, তোমাকে নিয়ে লাড্ডু খাবো, ऐसा नहीं होगा, यहाँ से बाहर कहा आगे बढ़ो। কুরুক্ষেত্রের যুদ্ধে আমি অস্ত্র ধরবো না। সঙ্গে সঙ্গে বড় অহংকারী দুর্যোধন বললেন, তাহলে তোমাকে প্রয়োজন নেই, তোমাকে নিয়ে আমি কি করবো, লাড্ডু খাবো? যুধিষ্ঠির বললেন, ভাই তোরই তো দল, তোর চরণের দন্তস্ব ব দিয়ে তালিবর্ষ ব হয়ে পড়ে আছে, তোর চরণে সব দিয়ে দিয়েছে, আমাদের কিচ্ছু নাই, তোর দল তুই যেভাবে চালাবি সেভাবে চলবে। যুদ্ধ শুরু হয়েছে, ভয়াবহ যুদ্ধ। অত বড় ভয়াবহ যুদ্ধ জগতের বুকে আর হয়নি, অত বড় রক্তক্ষয়ী যুদ্ধ।
ঘরের একটা সুজন,
প্রায় 20 লাখ সৈন্যের যুদ্ধ হয়েছিল।
একটা আসন আইন দাও দিন, ঘরের একটা আসন আইন দাও।
যুদ্ধ শেষ, নীরব নিস্তব্ধ হয়ে গেছে, মাত্র 11 জন বীর যোদ্ধা বেঁচেছিল।
আসন আসন।
এবারে হিসাব করুন, প্রায় সব সৈন্য শেষ হয়ে গেছে, মাত্র 11 জন বীর যোদ্ধা বেঁচেছে। 11 জন কারা কারা? পাণ্ডবরা 5 ভাই আর সাত্যকি আর শ্রীকৃষ্ণ। পাণ্ডবদের এই 7 জন, সাত্যকি আর শ্রীকৃষ্ণ, সাত্যকি আর শ্রীকৃষ্ণ, সাত্যকি একজন সৈন্য, এই 7 জন আর কুরুদের দলে 4 জন বেঁচেছিলেন, মোট 11 জন সৈন্য বেঁচেছিলেন, 18 কোটি সৈন্য মিলে। ভয়াবহ যুদ্ধ। যুদ্ধ শেষ, বিরাম নিস্তব্ধ হয়ে গেছে। অর্জুন তো আগে সখা ছিলেন, কৃষ্ণের সখা, তাই না? রথ চালিয়েছিলেন পার্থ সারথী। অর্জুনকে অনেক উপদেশ দিলেন, অর্জুন তুমি যুদ্ধ করো, তোমার ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা, ব্রাহ্মণের কর্ম কি? যাগ, যজ্ঞ, পাঠ, কীর্তন, সদাচার আচরণ, ভজন, নিষ্ঠাবান, সদাচার হয়ে জ্ঞান দান করা।
চরন্তি উপানায়ং করন্তি তিনি পালন করেন। ক্ষত্রিয়ের ধর্ম ক্ষত থেকে রক্ষা করা, অর্থাৎ যুদ্ধ বিগ্রহ করে দেশ পালন করা। বৈশ্যের ধর্ম চারটি: কৃষিকাজ করা, গোরক্ষা করা, কৃষি সুদের টাকা লাগানো আর ব্যবসা বাণিজ্য করা। সুদের টাকা একমাত্র বৈশ্য ছাড়া কেউ খেতে পারবে না, তার গলা কেটে নেয়। আইনে ভাগ করে দিয়েছেন ভগবতী। বৈশ্যদের চারটি ধর্ম: কৃষিকাজ করা, গো পালন করা, ব্যবসা বাণিজ্য করা, আর খুশি সুদের টাকা লাগানো। আর শূদ্রের কর্ম হচ্ছে এই তিন শ্রেণী, তাই তিন জাতির সেবা করা। তিন জাতির সেবা করা মানে পাটি বা পা দাবানো সেই সেবা নয়, তিন জাতির সেবা তো হয়েই যাচ্ছে। ব্রাহ্মণের যে ঘন্টাটা তোর বাজাচ্ছে, ব্রাহ্মণের যে আসনটা তৈরি করে ব্যবহার করছে, কে তৈরি করেছে? ওই শূদ্র, অর্থাৎ ক্রিয়া প্রদান করে। তাহলে ব্রাহ্মণের সেবা হচ্ছে। ক্ষত্রিয়ের সেবা কিসের মাধ্যমে হচ্ছে? ওই অস্ত্রটা তৈরি করেছে কে? অস্ত্রটা হোক বা রাইফেল হোক বা আগ্নেয় অস্ত্র হোক, তৈরি করেছে কে? শূদ্র, অর্থাৎ ক্রিয়া প্রদান করে। এই ক্ষত্রিয়ের সেবা হয়ে যাচ্ছে। আর বৈশ্যের দাড়ি পালা টাল লাঙলকে তৈরি করেছে শূদ্র, ক্রিয়া প্রদান করা। তাহলে তিন শ্রেণীর সেবা হয়ে যাচ্ছে। শূদ্র মানে নিকৃষ্ট নয়, নিচু জাতি নয়, শূদ্র মানে ক্রিয়া প্রদান করে। চতুর্বর্ণ গুণশ্রেষ্ঠ ময়া কর্ম বিভাগ। চারটি বর্ণ করেছেন গুণ এবং কর্মভেদে। চারটি গুণ যদি তার মধ্যে না থাকে, ব্রাহ্মণের গুণ যদি তার মধ্যে না থাকে, সে কখনো ব্রাহ্মণ নয়। শুধু পরিচয় দিলে ব্রাহ্মণ হয় না। জন্মিলে শূদ্র, উপনয়ন দ্বিজ ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। যিনি ব্রহ্মশক্তি অর্জন করেছে, আচার আগ্নিহোত্রে বেদজ্ঞ বেদশাস্ত্র অধ্যয়ন করিত, তাই তাকে ব্রাহ্মণ বলে অভিহিত করা হবে, আদারওয়াইজ not. যাই ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা, যুধিষ্ঠির অর্জুনকে বলছে তোমরা যুদ্ধ করো, তোমাদের ধর্ম যুদ্ধ। যুদ্ধ করলে তো সমস্ত আত্মীয় স্বজন নিদান হয়ে যাবে, সব স্বামী হারা হয়ে যাবে, বিধবা হয়ে যাবে। এদের গর্ভে যে সন্তান আসবে তারা বর্ণ সংকর হবে, বর্ণ সংকর তাহলে বংশ বা কুলের নরকের কারণ হয়ে যায়। কারণ চারটি বর্ণের চারটি সংকল্প সূক্ত আছে। ব্রাহ্মণের সংকল্প সূক্ত কি? শর্মাহম। ক্ষত্রিয়ের সংকল্প সূক্ত হচ্ছে বর্ণহম। বৈশ্যের সংকল্প সূক্ত হচ্ছে গুপ্তহম। শূদ্রের সংকল্প সূক্ত হচ্ছে দাস্যহম। চারটি বর্ণের চারটি সংকল্প সূক্ত, বেদেও বলছে। তাহলে যে বর্ণ সংকর হবে, ক্রস হবে, তার তো সংকল্পই হবে না। তাহলে তার জন্য কি হবে? পূর্বপুরুষগণ সে কুল সে বংশ নরক ভোগ করবে, কোনো সন্দেহ নেই। যদি বর্ণের মধ্যে স্বজাতির মধ্যে বিবাহ করা নিয়ম, মানে ব্রাহ্মণের ছেলে যদি শূদ্রের মেয়ে বিবাহ করে, তার গর্ভ থেকে যে সন্তানটা উৎপন্ন হবে সেটা বর্ণসংকর হবে। বর্ণসংকরের হাতের জল বা পিণ্ড কখনো ভগবত সেবায় লাগে না, সংকল্পই তো হবে না।
কর্মকাণ্ডের সংকল্প রয়েছে, সংকল্প হচ্ছে প্রথম। সংকল্প সূত্র না পাঠ করে করা যাবে না। ভগবান বিনা সংকল্পে কোনো কিছু সৃষ্টি করে না। যাই হোক, শেষে মোক্ষদা একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ রথের থেকে নেমে গেলেন কে? অর্জুন। নেমে গিয়ে গললগ্নে কৃতবার্তা বললেন, হে প্রভু, আমি তোমার সব বুঝতে পেরেছি, তুমি আমাকে আদেশ করো, আজকে থেকে তুমি আমার বন্ধু বান্ধব নয়, সখ্য প্রেমে নয়, বাৎসল্য প্রেমে নয়, তুমি আজ আমার গুরু, আমি তোমার শিষ্য, তুমি আমাকে শিষ্য স্বীকার করো। সেদিন মোক্ষদা একাদশী ছিলেন। গুরুকে গুরুজ্ঞান না করা পর্যন্ত দীক্ষা নেওয়া উচিত না, মনে রাখবেন কথাটা। এখন তো গুরু শুধু পাল্টাচ্ছে, খুব দুঃখজনক ঘটনা। মনে করো তোমার গুরুদেব পরম্পরা ঠিক আছে, সিদ্ধ প্রণালী ঠিক আছে, ভজন প্রণালী ঠিক আছে, পরম্পরা ঠিক আছে, যদি ঠিক রেখে বাদ দিয়ে আবার যার আশ্রয় করো, আশ্রয় কথা দূরের কথা, যদি মনে মনেও ভাবো যে আমার এই গুরুদেব হলে ভালো হতো, আমার গুরুদেব থেকে, তাও তোমার অপরাধ হবে, ভজন নষ্ট হবে, নরকে জন্ম। তার মাংস কুত্তায়ও গ্রহণ করে না, শিয়ালও গ্রহণ করে না। গুরু জ্ঞান না করা পর্যন্ত আত্মগতিক জাগরণ ঘটে না, আত্মকল্যাণ ঘটে না। এদিন অর্জুন শিষ্য হয়ে গেলেন, গুরু হলেন কে? ভগবান শ্রীকৃষ্ণ। আজ থেকে তুমি আমাকে গুরু বলে স্বীকার করো। গুরু। যেমন একবার রাম অবতারে রাবণকে দর্শন করার জন্য লক্ষ্মণকে পাঠিয়েছিলেন। লক্ষ্মণকে বলল রাম যে ভাই তুমি কিছু জ্ঞান অর্জন করে আসো। কার কাছ থেকে? রাবণের কাছ থেকে। রাবণ মহাজ্ঞানী ব্রাহ্মণ, তার কাছ থেকে তুমি জ্ঞান অর্জন করে এসো। লক্ষ্মণ মনে চলে গিয়েছে, গিয়ে লঙ্কায় গিয়ে মাথার কাছে দাঁড়িয়ে বলছে, ও লঙ্কাপতি রাবণ, আমাকে কিছু জ্ঞান দান করো। রাবণ একবার চোখ মেলে, এক পলক মেলে বন্ধ করে দিল। লক্ষ্মণ চিন্তা করতে করতে কথাই বললো না, একবার দেখে আবার চোখ বন্ধ করলো, মরার মতো পড়ে আছে, মরেই গেল নাকি, আর চোখ মেলেই না। ও লঙ্কাপতি রাবণ, একবার তাকাও, আমাকে তো তুমি জ্ঞান দান করো। কোনো কথা বলল না। বলার পরে ফিরে গেলেন। রামের কাছে গেলে রাম বলছে, ভাই কি বল, তুই ফিরে এলি হঠাৎ? যে দাদা তুমি যার কাছে পাঠিয়েছো মনে হয় মরার মতো পড়ে আছে, আমি কি বললাম লঙ্কাপতি রাবণ তুমি আমাকে কিছু জ্ঞান দান করো, আধ্যাত্মিক জ্ঞান, যে জ্ঞানের দ্বারা নিখিল বস্তু তত্ত্ব উদ্ঘাটন করা যায়। জ্ঞানই হচ্ছে ব্রহ্ম, অন্তর্যামিত্বাদিময় মায়া শক্তি প্রচুর শক্তি বিশিষ্ট যে জ্ঞান, সেটা হলো পরমাত্মা। পরম মানে শ্রেষ্ঠ আত্মা, আর পরমাত্মা মানে শ্রেষ্ঠ আত্মা।
তো বলছেন তুই ফিরে এলি, তাই চোখ মেলিনি, তাই একবার চোখ মেলে দেখে আবার বন্ধ করে মনে হচ্ছে মরেই গেছে। দাদা কোথায় দাঁড়িয়ে বলেছিলি? বলছে মাথার কাছে দাঁড়িয়ে বলেছিলাম। সেই জন্যে তো তোর হয়নি। তুই চরণের কাছে দাঁড়িয়ে যদি বলতিস, ফিরে যা, চরণের কাছে দাঁড়িয়ে বল যে আমি তোমার কাছ থেকে জ্ঞান গ্রহণ করতে এসেছি। মাথার কাছে শির দাঁড়ালে হয়, চরণে আশ্রয় করতে হয়। আশ্রয় করিয়াছে বজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে আর সব মায়া করে চরণ আশ্রয়।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল।
গুরুকে গুরু জ্ঞান না আসা পর্যন্ত আত্মব্যক্তির জাগরণই করতে পারবে না। ভক্তি তো দূরের কথা, জাগরণই করতে পারবে না। এদিন গুরুদেব বলেন ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য অর্জুন হলেন। যুদ্ধ শেষ, নীরব নিস্তব্ধ হয়ে গেছে। মাত্র 11 জন বীরযোদ্ধা বেঁচেছিলেন। তখন পিতামহ ভীষ্মদেব বেঁচে আছেন, সরস্বতী তীরে গাথা শরীর। উত্তরায়ণ নিয়ে গেলে তো যাবেন না, অষ্টবছর এক বছর কিন্তু পিতামহ ভীষ্মদেব। হঠাৎ কয়েকদিন থাকতে থাকতে যুধিষ্ঠির অনুরোধ করলেন কৃষ্ণ, ভাইয়ে তুই কয়েকদিন বিশ্রাম কর, তুই যে হস্তিনায় কয়েকদিন থেকে যাওয়ার মনটা বড় খারাপ, আমার লোভেই তো যুদ্ধ হয়েছে, আমি যদি রাজ্যের লোভ না করতাম, আমি যদি সিংহাসনের লোভ না করতাম, তাহলে যুদ্ধ হতো না, আমার আত্মীয় স্বজন সব নিদান হয়ে গেছে, আমি রক্তমাখা সিংহাসন গ্রহণ করবো কী করে, আমার মনে বড় কষ্ট, তুই কটা দিন থাক। কৃষ্ণ থাকলেন। থাকতে থাকতে হঠাৎ একদিন কৃষ্ণ বলছেন যে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব ডেকে বলছে চলো, পিতামহ ভীষ্মদেব এখনো বেঁচে আছেন, একটু দর্শন দিয়ে আসি। সবাই এক এক করে গিয়েছেন, সবাই প্রণাম করেছেন। শেষে প্রণাম করেছেন কে? ভগবান কৃষ্ণ। কৃষ্ণ যখনই প্রণাম করেছেন ভীষ্মদেবকে, তখন পিতামহ ভীষ্মদেব শির উঠেছেন, কে কে তুমি আমাকে স্পর্শ করলে, এমন শান্তি, এমন প্রশান্তি তো আমার কখনো হয়নি, কে তুমি? কৃষ্ণ বলতে, দাদু আমি কৃষ্ণ। কৃষ্ণ তুমি এসেছো? আমি তো তোমাকে স্মরণ করিনি, আমি তো তোমাকে আহ্বান করিনি, আমি তো তোমাকে সন্দেশ পাঠিয়ে দেয়নি, তুমি কেন এসেছো? তো দেখো দাদু, দাদা যুধিষ্ঠির রাজ্য জয়ী হয়েছে, চক্রবর্তী সম্রাট হচ্ছে না, অভিষেক করছে না, সিংহাসন গ্রহণ করছে না, তুমি একটু দাদুকে, দাদু তুমি একটু দাদাকে বলে দাও না সিংহাসন গ্রহণ করতে, চক্রবর্তী সম্রাট হতে অভিষেক করুক।
পিতামহ ভীষ্মদেব বললেন, আমার বলে দিতে হবে কৃষ্ণ। হায় হায়, যেখানে তুমি আছো, যার বিনা অনুমতিতে একটা পাতাও ঝরে না, যার আঙুলের হেলে জগৎ হেলে যায়, যিনি সর্বশক্তি সমন্বিত তত্ত্ব, যিনি সর্বারাধ্য তত্ত্ব, যিনি সর্বপরলা, যিনি সর্বশক্তি সমস্ত শক্তি সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, সে থাকতে আমার বলে দিতে হবে কৃষ্ণ। হায় হায়। হ্যাঁ দাদু, তুমি একটু কৃপা করে বলে দাও, দাদা যুধিষ্ঠির সিংহাসন গ্রহণ করুক। তখন পিতামহ ভীষ্মদেব বললেন, আমি বুঝতে পেরেছি তুমি কেন এসেছো, আমি বুঝতে পেরেছি তুমি কেন এসেছো। আমার তো বিদায়ের ঘন্টা বেজে গেছে, আমার বিদায়ের লগ্নে এই প্রাপ্তির সময় তুমি আমাকে দর্শন দিতে এসেছো বন্ধু। এখানে বন্ধু লাভ হয়ে গেছে। কৃষ্ণ বললেন, হ্যাঁ দাদু, কোন এক অনাগত কালের রস রস যোগাবে নস্যার দেহের মাটি। তোমার প্রাপ্তির সময় হয়েছে, এই প্রাপ্তি লগ্নে তোমাকে আমি দর্শন দিতে এসেছি। বলো প্রভু, বলো দাদু, কোনরূপ দর্শন করে তুমি বিদায় গ্রহণ করবে? পিতামহ ভীষ্মদেব চোখের জল ছেড়ে বললেন, হে প্রভু, তোমার তো অনন্ত রূপ, অনন্ত তোমার মহিমা, অনন্ত তোমার লীলা, আমি তোমার পার্থসারথী রূপ দর্শন দিয়ে থেকে বিদায় নিতে চাই। ভগবান কৃষ্ণ শিউরে উঠলেন, সে কি? অহং বহু নাম অহং বহু রূপং, আমার বহু নাম বহু রূপ বহু লীলা, তার মধ্যে শ্রেষ্ঠ লীলা রাস লীলা, সমস্ত লীলার মুকুটমণি, তা দর্শন করবে না। পুলিন ভজন লীলা, গোষ্ঠ লীলা, কত কত লীলা রয়েছে, দর্শন না করে তুমি কেন কেন দাদু পার্থসারথী রূপ দর্শন করে বিদায় গ্রহণ চাইছো? কেন শুনবে? কুরুক্ষেত্রের যুদ্ধে, কুরুক্ষেত্রের মাঠে আমি কুরুদের দলে যোগদান করেছিলাম, কুরুদের দলে যুদ্ধ করেছিলাম। আমি অর্জুনকে যতবার বাণ মেরেছি তুই বাণের মুখে বুক পেতে দিয়েছ, যতবার তীর মেরেছ তীর তীর করে আমাদের লেলিয়া ছুটেছে, তুমি বুক পেতে দিয়েছ। ভক্তকে কিভাবে বাঁচিয়েছ এই দেখলাম, ভক্তাধীন ভগবান। আর কি দেখলাম জানো? কি দেখেছো? গোড়ার পদরেণুগুলো উড়ে গিয়ে তোমার চাচরের চিকুর এমন হয়েছিল, একটা পদ্ম পরশ দেখে আছে। আর কি দেখলাম? আর দেখলাম, শোনো কৃষ্ণ, সারা জগতে দেখেছি ভগবান উপরে থাকে আর ভক্ত ভগবানের চরণ তলে থাকে। কিন্তু কুরুক্ষেত্রের মাঠে, কুরুক্ষেত্রের যুদ্ধে আমি দেখলাম ভগবানকে নিচে রেখে তুই ভক্তকে উপরে রেখেছ। ভক্তকে ভক্তের চরণ তলে ধুলায় ধূসরিত হয়ে রক্ত দিয়েছিলে। এমন ভক্তের ভগবান, এমন ভক্তের কিঙ্কর, এমন ভক্তের চাকর জগতে দেখি নাই, দেখি নাই। যদি দেখতে চাও কুরুক্ষেত্রের মাঠে যাও।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল।
সারা জগতে দেখেছি ভগবান উপরে থাকেন আর ভক্ত ভগবানের চরণ তলে থাকে, কিন্তু কুরুক্ষেত্রের মাঠে অন্যরকম দেখলাম। তুই ভক্তকে উপরে রেখে ভক্তের চরণতলে ধুলায় দূষরিত হয়ে রথ চালিয়েছিলে, তোমার সারাঙ্গ ধুলায় দূষরিত হয়েছিল, মনে হচ্ছিল তুমি কাঙাল, তোমার কেউ নেই। আমার ভক্তের ভগবান জগতে দেখি নাই, তুমি দেখতে চাও কুরুক্ষেত্রের মাঠে যাও। গৌর হরি বল। পিতামহ ভীষ্মদেবকে ভগবান কৃষ্ণ বললেন, ঠিক আছে দাদু, তুমি আমার পার্থসারথী দর্শন করো। পার্থসারথীর দর্শন দিতে দিতেই পিতামহ ভীষ্মদেব দেহ রাখলেন। চৈতন্য চরিতামৃত বললেন যে ভীষ্মের নির্জন স্মারক। সঙ্গে সঙ্গে বিমান এসে পিতামহ ভীষ্মদেবকে নিত্যধামে গিয়ে নিত্য সেবার দিকে লাভ করেন। আপনারা আশীর্বাদ করবেন। ভক্তি বিবেক দাস তার পিতৃদেবের বিদ্যাত্মা স্মৃতির উদ্দেশ্যে এই মহৎ অনুষ্ঠানের আয়োজন করেছে। পিতামহ ভীষ্মদেবকে যেমন নিয়ে নিত্যধামে গিয়ে নিত্য সেবার অধিকার লাভ করিয়াছে, তার আত্মা নিত্যধামে গিয়ে নিত্য সেবার অধিকার লাভ করুক, এই প্রার্থনা আমরা সবাই রাখলাম। আর সেই সঙ্গে
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল।
আর আমি সত্য কথা বলতে গিয়ে মনটা চঞ্চল রয়েছে, আসা মতো না। কয়েকদিন আগে।